শব্দটা আমার হৃদয় বড় লেগেছে, আল্লাহর এই কথাটা আমার হৃদয় বড় লেগেছে। ওয়াহুয়া আলা জামইহিম ইযা ইয়াশাউ কাদির। আমি আল্লাহ ছড়িয়ে দিয়েছি, কিন্তু কিছু প্রাণী আছে যেই প্রাণীগুলোকে যখন বান্দা সীমা লঙ্ঘন করে, বাড়াবাড়ি করে, ঔদ্ধত্য প্রকাশ করে, নমরুদ আর ফেরাউনের মতো ব্যবহার করে, আমি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে তখন কিছু প্রাণীকে ছড়ায় ছিটায় দিয়েছিলাম, আবার এক জায়গা জমা করে আমি আল্লাহ তাআলা আমার কার্য সিদ্ধি করি। আল্লাহ তাআলা এর পরের আয়াতে কি বলছেন শুনুন। এবার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা, তোমাদের উপরে কোনো বিপদ আপদ বালা মুসিবত নিপতিত হয় না, তোমাদের উপরে কোনো রোগ শোক গজব বালা আসে না, যদিও আসে এটা হলো তোমাদের কর্মের ফল, তোমাদের কর্মের ফল। ওয়ায়াফু আন কাসীর। বান্দারে, তবে আমি তোদের সব পাপের জন্য শাস্তি দেই না। আমি রহিম, আমি রহমান, আমি গফুর, আমি গফফার। আমার রহমতের নবী সেজদায় পড়ে আমার কাছে কেঁদেছিল, আমি আমার রহমতের নবীর কারণে ওয়ায়াফু আন কাসীর, অধিকাংশ অপরাধ তোদের ক্ষমা করে দেই, আর দুই একটা পাপের শাস্তি আমি দিয়ে থাকি। আল্লাহু আকবার। কথা শুনতেছেন আপনারা? ওয়ায়াফু আন কাসীর। এই শোনো, দুই দিনের ক্ষমতা পাইয়া, দুই দিনের টাকাওয়ালা হইয়া, দুই দিনের ক্ষমতাওয়ালা হইয়া, দুই দিনের প্রভাবশালী হইয়া তোমার ঔদ্ধত্য বেড়ে গিয়েছে। খবরদার, আমি আল্লাহ যদি পায়ে পায়ে ধরি বংশ শুদ্ধানিপাত করে দেব। ওয়ায়াফু আন কাসীর, অধিকাংশই আমি আল্লাহ এক্সকিউজ করে দেই, ক্ষমা করে দিই। তুই দশটা টাকার মালিক হয়েছিস, তোর অহংকারে জমিনে পা পড়ে না। তুই একটু দৈহিক সৌন্দর্যের মালিক হয়েছিস, তোর দৈহিক সৌন্দর্যের বলে তোর ভাব সাব অন্যরকম। আমি আল্লাহ যদি তোর পায়ে পায়ে ধরি, তোর তো অস্তিত্বই সলিমধ্যে খুঁজে পাওয়া যাবে না। ওয়ায়াফু আন কাসীর, আমি অধিকাংশই ক্ষমা করে দেই, দেখেও না দেখার ভান করি, আমার রহমতের নবীর দোয়ার কারণে মাফ করে দেই। কত বড় কথা, ওয়ায়াফু আন কাসীর, ওয়ায়াফু আন কাসীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনের এই আয়াতগুলো পড়লে গায়ের লোম দাঁড়িয়ে যায়। কি কথা বলছে, কি সাংঘাতিক কথা আল্লাহ বলছে, কি সাংঘাতিক। বন্ধুরা আমার, আহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা।